বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী, আমি বাউল আশরাফুল আপনাদের সামনে আজকে বড় পীরের জীবনী থেকে তেনার কেরামতি সম্পর্কে কিছু কথা এবং গান আপনাদের সামনে তুলে ধরব। আমার কথায় ভাষায় কোনো প্রকার ভুল ত্রুটি হইলে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। ধন্যবাদ। ওরে একদিন আমার বড় পীরে বাড়িতে তাহার আল্লাহর জিকির করছে পীরে, শুনেন সমাচার। হঠাৎ করে একজন মুরিদ আসলো তাহার বাড়ি। মুরিদ বেঠায় আইসাই ওই দিন সালাম দিয়া তারে এমন ভাবে কানতে লাগলো পীরেরই দরবারে। শোনেন শোনেন প্রাণের হুজুর বলি যে আপনারে। বড় পীর কয় কি হইয়াছে বলো একবার তুমি, কি কারণে কান্দ বাবাই আমি একটু শুনি। বড় পীর কয় বলো বাবা কি কারণে তুমি কান্দিতে আসো বাবাই আমি একটু শুনি। ওই পীরে তাই কেন্দে বলে শোনেন হুজুর বলি, আপনি গাউসে সামদানি বড় পীর জিলানি, গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওই পীরেরে ডাইকা বলে মুরিদে এইবার সর্বনাশ হইছে হুজুর ভবেতে আমার। ওই মুরিদে ডাইকা বলে পীরেকে এইবার সর্বনাশা হইছি আমি ভবেরই বাজার, মান সম্মান ইজ্জত বুঝি সবই আমার গেল, কোথায় যাব কি করিব উপায় না দেখি গো। বড় পীর কয় কেমন করে মান সম্মান গেল, একটুখানি যদি আমায় তুমি খুলে বলো। তাই শুনিয়া পীরের কাছে বলছে গো তখনই, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
বড় পীরের দরবারে একজন মুরিদ এসে ডাক দিয়ে বলতেছে, হুজুর আজ আমি মস্ত বড় বিপদে পড়ে গেছি, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার মান ইজ্জত সম্মান বুঝি আর এই দুনিয়ায় থাকলো না, এর চেয়ে আমার মরণ ভালো, আমি এখন কি করি? বড় পীর ওই দিন ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার কি হয়েছে তুমি আমার কাছে খুলে বলো, তুমি তো আমার একজন সাগরিদ। বলছে, হুজুর আমার একটা ঘরে উপযুক্ত বেটি আছে বিবাহ দেওয়ার মতো, পরম সুন্দরী বেটি, আল্লাহ আমার ঘরে একটি মাত্র বেটি দান করেছেন। আমার এই বেটিকে আমি 2 দিন ধরে খুঁজে পাচ্ছি না, বাড়িতে থেকেই সে নাই। হুজুর গো, আমার জুয়ান বেটি সে আমার ঘরের থেকে হারিয়ে গেছে, এখন আমার কি হবে, আমার সম্মান থাকে না। এই বলিয়া কানছে পীরের কাছেতে এইবার। বড় পীর কয়, ওগো বাবা শোনো সমাচার, একটুখানি ধৈর্য ধরো বলি আমি তোরে, দেখি আমি কোথায় গেছে তোমার বেটি ভবে, তোমার বেটি কোথায় গেছে দেখবো এখন আমি। তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, ওরে তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। বড় পীরে কি করিল শুনেন সমাচার, একটুখানি মাথা নিচু করিল এইবার, চক্ষু দুইটা বন্ধ কইরা ধ্যান করিয়া দেখে, আহারে দারুণ বেটি গেছে কোন বা দেশে। চক্ষুখানা বন্ধ করে ধ্যান করিয়া দেখে, আহারে মুরিদের বেটি গেছে কোন বা দেশে। সাথে সাথে বড় পীরে চক্ষু খুলে জানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। এবার চোখ খুলিয়া বড় পীরে মুরিদের কয়, চোখের পানি মোছো বাবা বলি গো তোমায়। চোখ খুলিয়া বড় পীরে মুরিদের কয়, চোখের পানি মুছে ফেলো বলি গো তোমায়। তোমার বেটি এমন জায়গায় গেছে আমি জানি, এই সন্ধান তোমায় আমি দিব এখন আমি। তাই শুনি আস পীরের কাছে ওই মুরিদে বলি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
বড় পীর বলতেছে, বাবা তোমার বেটির সন্ধান আমি পেয়েছি, কোথায় গেছে তুমি হয়তো জানো না। বলছে, হুজুর কোথায় গেছে? ওই দিন বড় পীর বলতেছে, বাবা তোমার বাড়ির পূর্ব পাশে একটা জঙ্গল আছে। যখন জঙ্গলের নাম বললেন তখন ওই ভক্ত বা ওই মুরিদ এবার চমকে উঠলেন, থরথর করে কাঁপতে আরম্ভ করলো। মুরিদ বলে, ওগো পীর আপনাকে জানাই, এই জায়গার কথায় আপনি বলবেন এখন নাই। মুরিদে কয়, ওগো হুজুর আপনাকে জানাই, যেই জঙ্গলের কথায় আপনি বললেন এখন নাই, ওই জঙ্গলে জীবনে কোনোদিন মানুষ তো যায় না, হিংস্র প্রাণী আছে ভরা জঙ্গলে এখন, বাঘ ভাল্লুক কুকুর শৃগাল আছে গো এখনই, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওই জঙ্গলের নাম শুনিয়া কান্দে যারে যার, বাঘে ভাল্লুকে বুঝি খাইল বেটি আমার। ওই জঙ্গলের নাম শুনিয়া কানছে যারে যার, বাঘ ভাল্লুকে খাইছে বেটি ভবেতে আমার। বড় পীর কয়, খাই নাই ও তোমার ওই না বেটি, তাড়াতাড়ি যাও গো বাবা তোমারে যাই বলি। বড় পীর কয়, তোমার বেটি আছে সযতনে, যাও গো বাবা তাড়াতাড়ি ওই না গো জঙ্গলে, ওই না জঙ্গলেতে তুমি যাও না তাড়াতাড়ি, পাইবা তুমি বেটির সন্ধান বলতে আসি তোরে। তাই শুনিয়াই ওই না বেটা কি কাম করেছে, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। কথা শুই না ওই দিন ওই মুরিদ বলতেছে, হুজুর আমি ওই জঙ্গলে কিভাবে যাব? ওই জঙ্গলে তো জীবনে কোনোদিন জনমানুষ প্রবেশ করে না, কারণ ওই জঙ্গলে শুধুমাত্র হিংস্র জীব জানোয়ারই আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, বাবা তুমি এমনিতেই যাবে না, আমি তোমাকে তৈরি করে তারপরে পাঠিয়ে দেব। সাথে সাথে কোন কাম করলো শোনেন সমাচার, আমার বড় পীরে এবার তারে তদবির দিল আর। তারপরে তে কি করিল বড় পীরে আর, সুন্দর তদবির এবার শিখাইল তাহার। বিসমিল্লা বলিয়াই ওই দিন তদবির দিল তারে, যাও গো বাবা চইলা এবার জঙ্গলেরই পারে। ওই জঙ্গলে যাইয়া তুমি দেখবা নয়ন মেলি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
বাবা বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি তোমাকে একখানা আয়াত শিক্ষা করে দেই, এই আয়াতখানা পাঠ করে তুমি ওই জঙ্গলে চলে যাবে, তোমার কোনো ভয় নেই। জঙ্গলের মধ্যেখানে প্রবেশ করে লক্ষ্য করে দেখবে কতগুলো বাড়ি দেখা যায়। ওই বাড়িগুলোর মধ্যে সর্বপ্রথমে একখানা বাড়ি পাইবা, ওই বাড়িটা ছেড়ে চলে যাইবা কিছু দূর, আবার একটা বাড়ি পাইবা, ওই বাড়িটাও ছেড়ে চলে যাইবা। তারপরে আবার লক্ষ্য করে দেখবা সামনে একটা বাড়ি দেখা যায়। 3 নম্বর বাড়ির সামনে দাঁড়াইয়া বাবা বিসমিল্লাহ বলে তুমি আমার ইসমে আজম খানা পাঠ করে তোমার চতুর্দিকে একটা গন্ডি রেখা দিবা, একটা সুন্দরভাবে দাগ দিয়া ওই দাগের মধ্যেখানে তুমি দাঁড়িয়ে থাকবা, তারপরেই তুমি দেখতে পারবা আজব খেলা। বড় পীরের তদবির লইয়া মুরিদে এইবার জঙ্গলেতে রওনা দিল, শুনেন সমাচার। বড় পীরের তদবির লইয়া এইবারে মুরিদ আর জঙ্গলেতে রওনা দিল, শুনেন সমাচার। যাইতে আছে গহীন ওই না গো জঙ্গলে, জঙ্গলেরই মাঝখানে গেল গো যখনে, জঙ্গলেরই মাঝে যাইয়া দেখিতে পাইল কতগুলো বাড়ি বাবা দেখা সে গেল, কতগুলো বাড়ি দেখাইয়া গাইতে আসে, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওরে তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। প্রথম বাড়িটা পার হয়ে গেলেন, দ্বিতীয় বাড়িটা পার হয়ে গেলেন। 3 নম্বর বাড়ির পাশে যখন গেছেন, ওই সময় একটা ফাঁকা জায়গার মধ্যে সুন্দরভাবে বিসমিল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, ইসমে আজম পাঠ করে উনি সুন্দরভাবে একটা গন্ডি রেখা দিলেন, বৃত্ত আকারে গন্ডি রেখা দিয়া এবার মাঝখানে দাঁড়াইলেন এই মুরিদ। যখন দাঁড়াইলেন, পীর সাহেব আমার বড় পীর শিখাইয়া দিছে, বাবা তুমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকবা, খবরদার তুমি যতই ঝড় আসুক, তুফান আসুক, বিপদ আসুক, তুমি যেন গন্ডি রেখার বাইরে যাও না। যদি গন্ডি রেখার বাইরে যাও তাহলে বাবা ভয়ানক বিপদে পড়বে, তুমি বাঁচতে পারবে না। আর যদি গন্ডি রেখার ভিতরে থাকো তাহলে তুমি তোমার বেটিকেও ফেরত পাইবা এবং তুমি যত বড় বিপদ আসুক সেখান থেকে তুমি রক্ষা পাইবা। গন্ডি রেখা দিয়া এবার মুরিদে তখন রেখারও মধ্যে এখানে দাঁড়াইল এখন। তারপরে তে কি হইল শুনেন সমাচার, কিছুক্ষণের মধ্যে দেখো আজব কারবার। ভয়ানক কত বাবা জিন গো আসিল, এতগুলো জিন আসিয়া ওখানেতে গেল, ওইখানেতে জমা হইল শুনেন সমাচার। কত রকম ভঙ্গি তারা করতেছে এইবার, ভয়ানক এক আকৃতি লইয়া গো আসিল, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
ভয়ানক ভয়ানক জিন গো আসিল, ওই মুরিদেরে মারবার লাইগায় আক্রমণ করিল। হাজার হাজার জিন আসিয়া ধরিবারে চায়, মুরিদেরে আক্রমণ করিতে চায়। ওই মুরিদে ভয় পাইয়াছে গণ্ডির ভিতরে, একটুখানি নড়াচড়া সে নাহি করে। গণ্ডির বাহিরে আমি মোটেই যাব না, গণ্ডির বাহিরে গেলে আমি বাঁচব না। কইয়া দিছে বড় পীরে এই কথাটা মানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওই জঙ্গলের মধ্যে হাজার হাজার ভয়ানক আকৃতির কত দুষ্ট জিন তারা আইসা ওই মুরিদের উপরে আক্রমণ করতে চেষ্টা করতেছে, কিন্তু অনেক চেষ্টা করতেছে, ওই গন্ডি রেখার ভিতরে তারা ঢুকতে পারতেছে না। সারা বেলা অস্থির হইয়া হয়রান প্রেশান হইয়া তারা যখন ব্যর্থ হইল, তখন কিছুগুলো জিন তারা ওখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর ওই বড় পীরের মুরিদ লক্ষ্য করে দেখে সর্বনাশ, বিশাল আকৃতির এক ভয়ানক চেহারা নিয়া ঘোড়ার পৃষ্ঠে সোয়ার হইয়া এক জিন আসতেছে। এইটা ছিল জিনের সর্দার, সবাতে জানাই, জিনেদেরই বাদশা ছিল এই না দুনিয়ায়। ওই জিন আসলো যখন ঘোড়ার পিঠে চড়ে, মুরিদেরে ধরবার জন্য যখন আসিলে, আক্রমণ করিবার কত চেষ্টা গো করিল, চেষ্টা তাহার শত শত ব্যর্থ হইয়া গেল। অনেক চেষ্টা কইরা যখন ধরতে পারল না, ওই তখন মুরিদেরে বলছে এখন না, জবান খুইলা বলছে জিনে শোনো তার কাহিনী, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। হয়রান প্রেশান হইয়া যখন কুলাইতে না পারে, বড় পীরের মুরিদেরে ছুঁইতে না পারে, এইবার ব্যাঠা জিন এবার চিন্তা গো করিল, কত বড় কামেল মানুষ জগতের ভিতর, এই ব্যাটা গন্ডি হইতে বাহির তো হইল না, এই বেটাকে মারতে আমরা কে হইতে পারলাম না, কোন বা ব্যক্তি এইটাই এবার জানবো এখন আমি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
ওই দিন ওই জিনের সর্দার ডাক দিয়ে বলতেছে, হে মানব সন্তান, তুমি কে? তোমার সত্য পরিচয় দাও। আমার সমস্ত জিনের বাহিনী এবং আমি জিনের একজন বাদশাহ হইয়া তোমাকে পরাজিত করতে পারছি না। তখন ওই বড় পীরের মুরিদ সত্য পরিচয় দিল, দেখো ভাই, তুমি হইলা জিনের বাদশাহ আর আমি একজন সাধারণ মানুষ, তবে আমি হইলাম এই জগতের শ্রেষ্ঠ অলিকুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী, কুতুবে রব্বানী, মাহবুবে সুবাহানি, জিলানির জিলানি, সেই বড় পীরের আমি একজন মুরিদ। তবে আমি এখানে সাধারণ মানুষ হিসাবে আছি, তোমরা আমার কিছুই করতে পারবে না, এই বিশ্বাস আমার আছে যে আমি একজন বড় পীরের মুরিদান। কথা শুই নাই ওই দিন দেখো জিনেরই বাদশায় বড় পীরের মুরিদের ডাইকা ডাইকা কয়, কি কারণে আইছো তুমি এই না গো জঙ্গলে? সাহন কথা শুই নাই এবার ওই মুরিদে বলে, শুই না কথাই ওই মুরিদে বলতে আছে তার, শোনো শোনো ওগো বন্ধু জানাই গো এইবার, আমি বড় বিপদেতে পইরাই আছি এখন, আমি গাউসে সামদানি বড় পীর জেলানি। মহাবড় বিপদেতে পড়েছি এইবার, বড় পীরের আদেশেতে আইসি গো, আর এই জঙ্গলে আইসি আমি বড় পীরের হুকুমে। আমার একটা বিপদ আছে শোনো মন দিয়ে, আমার ঘরে একটা বেটি দিছে মালেক সাই, পরম সুন্দরী আমি তোমাকে জানাই। দুই দিন হইলই ওই না বেটি গেছে রে হারাইয়া, কোথায় গেছে কোথায় গেছে জানি না এখনা, তারে আমি খুইজা খুইজা হয়রান প্রেশান হইছি, এই বড় পীরের কারণে এই জায়গাতে আইছি। বড় পীরে পাঠাইল জঙ্গলেতে, তাই তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। দেখো হে জিনের বাদশাহ, আমি বড় পীরের হুকুমে এখানে এসেছি, কারণ আমি একটা মহাবিপদে আছি। আমার ঘরে আল্লাহ তাআলা একটা সুন্দর মেয়ে সন্তান দান করেছে, সে বিবাহের উপযুক্ত হয়ে গেছে, সেই বেটি আমার দুই দিন আগে নিখোঁজ হয়ে গেছে। আমি বড় পীরের কাছে জানতে পেরেছি কোনো একজন জিন আমার বেটিকে তুলে নিয়ে গেছে। কথা শুই না ওই দিন জিনের বাদশা বলতেছে, ঠিক আছে একটু ধৈর্য ধরো, আমি দেখতেছি। সাথে সাথে সমস্ত জিনদেরকে সংবাদ দেয়। জিনের বাদশা সংবাদ দিল মুহূর্তে পৌঁছাই, কে বা আসো কোথায় তোমরা আসো তাড়াতাড়ি, এই অধমের বেটি রে কে বা আনছো তুলি, একটুখানি জানবো আমি বলো আমার ঠাই, তুমি গাউসে সামদানি বড় পীর জেলানি।
হুকুম পাইয়া জিনের বাদশার হুকুমে সম্পূর্ণ জিন ওই জঙ্গলের মধ্যে যখন হাজির হয়ে গেল, এবার জিনের বাদশা বলতেছে, হে তোমরা বলো কোন ব্যক্তি এই বড় পীরের মুরিদের কন্যাকে তোমরা উঠিয়ে এনেছো? আমার কাছে সত্য কথা বলো, না হলে তোমরা রেহাই পাইবে না। তোমরা কি জানো যে তোমরা কাকে উঠিয়ে আনছো? বড় পীরের মুরিদানের মেয়েকে তোমরা তুলে আনছো, আর বড় পীর এখানে তার মুরিদকে পাঠিয়ে দিয়েছে। তোমরা জানো না যে এই বড় পীরের হুকুম অমান্য করলে পরে আমাদের কি হইতে পারে? আমরা যত জিন জাতি আছি, আমরা একটাও প্রাণে বাঁচবো না এই বড় পীরের সাথে বেয়াদবি করলে। কোথায় আছে মুরিদের বেটি গো এইবার, তাড়াতাড়ি আনো আমার কাছেতে এইবার, তাড়াতাড়ি আনো, একটুও দড়ি চলবে নাই। হুকুম পাইয়া জিনেরা আলোচনায় যায়, আলোচনা করতে করতে শোনেন মন দিয়া, যেই জিনে আনছে তারে উঠাইয়া। ওই জিন ব্যাঠায় এবার সামনে আসিল, ওই জিনে ডাইকা তাহার বাদশাকে কহিল, শোনেন শোনেন প্রাণের হুজুর আপনাকে জানাই, আমি একটা মেয়ে আমি আনছি উঠাইয়াই, এইটা ছিল তাহার বেটি বলছি এখন আমি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। হুজুর গো, এই লোকের বেটিকে আমি উঠে আনছি, কারণ হইল দোতলার উপরে ওই মেয়েটা মাথার চুলগুলোকে এলোমেলো করে অশ্লীল পোশাক পরিধান করে বেপর্দায় সে ওখানে দাঁড়িয়েছিল, আর আমি ওই সময় ওই দিক দিয়ে যাইতেছিলাম। আমার কাছে খুব ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়ে গেছে, তাই আমি তার মেয়েকে উঠিয়ে নিয়ে এসেছি। জিনের বাদশা বলতেছে, দেখো বাবা, তুমি ওই মেয়েটাকে আমার সামনে হাজির করো। সাথে সাথে যখন হাজির করলেন, ওই মেয়েটাকে তার বাবার হাতে তুলে দিয়া এবার জিনের বাদশা হুকুম করলো, আমার জল্লাদ জিন কোথায় গেল? জল্লাদ জিনকে ডাক দিয়ে না এবার জল্লাদ জিনকে বলতেছে, হে জল্লাদ, তুমি একটা কাজ করো, যে বেটা এই বড় পীরের মুরিদানের মেয়েকে তুলে নিয়ে আসছে, এই বেটাকে তুমি বদ্ধভূমিতে নিয়ে যায়া শিকল দিয়ে হাত পা বাইন্দা ওই বেটার গর্দান থেকে তার মাথাটাকে আলাদা করে দাও। এই পৃথিবীতে যেন বাইসা নাহি থাকে, তাহার চিহ্ন আমি যেন দেখি না জগতে। হুকুম পাইয়া সাথে সাথে জল্লাদে এইবার ওই জিনেরে কাতল করলো, শোনেন সমাচার। আহারে দারুণ ব্যথা সবাতে জানাই, বড় পীরের মুড়ি দানে বলছে তখন আই, আমি এখন যাব চলে দেরি না করি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
ওই জিনের বাদশা ডাক দিয়ে বলতেছে বড় পীরের মুরিদকে, ভাই তুমি যাই কিছু করো না কেন, আজকের বেয়াদবির জন্য আমাদেরকে ক্ষমা করে দিও, আর বড় পীরের কাছে আমাদের পক্ষ থেকে সালাম পৌঁছে দিও। কেননা বড় পীরের হুকুম যদি আমরা অমান্য করি তাহলে আমাদের বংশে বাতি দিবার কেউ থাকবে না। বড় পীরের মুরিদ বলতেছে, ঠিক আছে হে জিনের বাদশাহ, আমি আমার পীরের কাছে আমি তোমার সালাম পৌঁছাই দিব। অক্ষত অবস্থায় গো বেটিকে পাইল, ইজ্জত হানি তাহার কিছুই না হইল, সুসম্মানে পাইল ফিরে বড় পীরের আর ওসিলাতে পাইল ফিরে শুনেন সমাচার। বেটিকে তার লইয়া এবার বাড়ির দিকে যায়, বড় পীরের দরবারেতে গেল চলিয়ায়। বড় পীরের দরবারেতে যাইয়া সালাম দিছে, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। বড় পীরের দরবারে যাইয়া ওই দিন খুশি হালে বড় পীরকে সালাম দিয়া এবার বলতেছে, হুজুর আপনার দয়ায় আমার বেটিকে আমি আল্লাহর রহমতে ফিরে পেয়েছি। আমার বড় পীর বলতেছেন, বাবা সেখানে যাইয়া কি ঘটনা ঘটেছিল? ওই বড় পীরের মুরিদান বলতেছে, হুজুর আপনি যেভাবে বলছিলেন আমি জিনের বাদশাকে ঠিক সেইভাবে বলেছিলাম, আমি যেন আমার বেটিকে অক্ষত অবস্থায় পাই এবং ইজ্জত হারা হয়ে যাতে আমার কাছে না আসে সে আবেদন আমি তার কাছে করেছি। অতএব আমি সম্পূর্ণ কথাবার্তা আপনার নিয়ম অনুযায়ী আমি সেখানে বলেছি, যার কারণে আমার বেটিকে আমি অক্ষত অবস্থায় ফেরত পেয়েছি। বড় পীরে মুরিদের বিদায় দিল তিনি, মেয়ে লইয়া ঘরে ফিরা গেলেন এবার তিনি। ঘরে যাইয়া মেয়ে লইয়া বিয়া শাদি দিছে, বড় পীরের কেরামতি দেখছে কত জনে। সেই সময়ে বড় পীরের আমল যখন ছিল, হাজার হাজার মানুষ তারে সম্মানও করিত। এই ছিল মোর আজকের কথা, শুনেন গো কাহিনী। তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি। তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।